আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এসেছি আমাদের উৎপাদিত বাচ্চার পাইকারি মূল্য নিয়ে। তো দর্শক, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার রেট কি আছে তা নিয়ে। আমাদের টাইগার মুরগি কমার্শিয়াল এ গ্রেড 50 টাকা, প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে। ব্ল্যাক অস্ট্রালপ বাচ্চা 48 টাকা, কালার বার্ড বাচ্চা 48 টাকা, সোনালী হাইব্রিড সুপার বাচ্চা 44 টাকা। তারপরে আমাদের হচ্ছে সোনালী হাইব্রিড বাচ্চা 40 টাকা এবং সোনালী বাচ্চা বর্তমানে 31 টাকা এবং ব্রয়লার বাচ্চা আমাদের 40 টাকা, ব্রয়লার ভালো বাচ্চা ব্র্যান্ডেড কোয়ালিটির বাচ্চা 45 টাকা। তো এই ছিল আমাদের আজকের বাচ্চার পাইকারি আপডেট। তো যারা খুচরা নেবেন সর্বনিম্ন 500 হলে যাতায়াত পরিবহন খরচ তাদেরকে বহন করতে হবে এবং 500-র উপরে হলে সেটা আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিব। তো স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।